নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। কি পরিমাণ একটা গরম পড়েছিল বলো! এই গরমের মধ্যে বৃষ্টিটার ভীষণ প্রয়োজন ছিল। আজকে সকালবেলা ঘুম থেকে উঠেই আকাশটা ভীষণ মেঘলা ছিল। ঘড়িতে এখন বাজে হচ্ছে সকাল 9টা, আর এখন দেখো ঝপঝপ করে নেমে গেছে আকাশ থেকে বৃষ্টি। বৃষ্টিতে ভিজে থাকার শখটা পূরণ হোক আর না হোক, বারান্দাতে জমে থাকা বৃষ্টির জলে পা ভেজাতে তো আর কোনো আপত্তি নেই, তাই নিজের শখটাকে এভাবেই পূরণ করে নিচ্ছি।
বাইরে প্রচুর বৃষ্টি হচ্ছে, আর আমি কিন্তু আজকে সকাল সকাল স্নান করে ফেলেছি। এই যে আমার চুলগুলোকে দেখতে পাচ্ছ কোকড়ানো, এই কোকড়ানো চুলগুলো আমার বাবার অনেক বেশি পছন্দের ছিল। আমার যদিও বা কোকড়ানো চুল এক সময় খুব একটা বেশি ভালো লাগতো না, কিন্তু এখন কিন্তু আমার কোকড়ানো চুল বেশ ভালো লাগে। যারা চুল স্ট্রেট করে পার্লারে গিয়ে, তাদের চুলের কিন্তু পার্মানেন্ট একটা অনেক বড় ক্ষতি হয়ে যায়। তো আগে অনেক চুল ছিল আমার মাথায়, ছেলে হওয়ার পরে অনেক চুল উঠে গেছে, তারপরে আমার ওয়েট বেড়ে গেছে, অনেক অনেক পরিবর্তন হয়েছে আমার মধ্যে। আস্তে আস্তে নিজেকে একটু কন্ট্রোল করার চেষ্টা করছি, আগের জায়গায় ফিরিয়ে আনার চেষ্টা করছি সব কিছু মিলিয়ে। দাঁড়াও, কপালে টিপ দিয়ে নেই, টিপ দিলে কিন্তু ভালো লাগবে। সিঁথি ভরে সিঁদুর দিয়েছি, তো কপালে একটা ছোট্ট করে টিপ দিয়ে নেই। এই বৃষ্টির মধ্যে ভিজে স্নান করার ভীষণ ইচ্ছে ছিল, আর এই যে আমার ছেলেটা বারবার এসে উকি ঝুঁকি মারছে। তো স্নান টান করেছি, এখন সংসারের কাজগুলো করে নেব। উৎসকে ভাতও খাইয়ে দিয়েছি। আমার বাবা চলে গেছে আজকে 6 বছর হলো। আমার বিয়ের আগে আমার বাবা চলে গেছে। আমার বিয়ে নিয়ে আমার বাবার অনেক স্বপ্ন ছিল, কিন্তু আমাকে বিয়ে দিয়ে যেতে পারিনি, তার আগে হচ্ছে বাবা চলে গেছে। বাবার কিছু কিছু কথা এখনও অনেক বেশি মনে পড়ে। বাইরে গাড়ির নয়েজ আসছে, তোমরা একটু মানিয়ে নিও প্লিজ। তো প্রত্যেকটা মেয়ের কাছে বিয়ের আগে তার বাবা হচ্ছে অনেক বেশি সিকিউর, একটা বটগাছের মতো, যে বটগাছ সবসময় ছায়া দিয়ে রাখে। বিয়ের আগে একটা মেয়ের কাছে তার বাবা হচ্ছে সে বটগাছের ছায়া, আর বিয়ের পরে হচ্ছে তার স্বামী, সে বটগাছের ছায়া। তো আমার বটগাছের ছায়াটা বিয়ের আগেই মাথার উপর থেকে সরে গিয়েছিল। তো মা ছিল বলে সবাইকে আগলে রেখেছে, বাবার অভাবটা সেভাবে ফিল করতে দেয়নি বাবা চলে যাওয়ার পরেও। এখন স্বামী হচ্ছে বটগাছের মতো ছায়া দিয়ে রেখেছে।
অনেক কিছুই ভাবি, অনেক কিছু ভাবতে শিখেছি, বুঝতে শিখেছি, নিজেও এখন মা হয়েছি, নিজের একটা সংসার হয়েছে, চেষ্টা করি নিজের মতো করে সংসারটাকে সাজিয়ে গুছিয়ে করতে। তো স্নান টান করে চুলগুলোকে একটু আঁচড়িয়ে নিচ্ছি। হঠাৎ করে বাবার এই কথাটাই মনে পড়লো। বাবাকে বলেছিলাম, বাবা আমার কোঁকড়ানো চুল ভালো লাগে না, বড় হয়ে চুলগুলো টান টান করবো। তখন বাবা বলেছিল যে না, কোঁকড়ানো চুলই ভালো, দেখতে সুন্দর লাগে। তো যাই হোক, বাবার কথাটা মনে পড়ে গেল, তোমাদের সাথে একটু শেয়ার করলাম। আর এখন ঘরের কাজগুলোকে কমপ্লিট করে নেই। আর ছেলেটা পেছনে প্রচুর শব্দ করছে, একা একা খেলছে।
বাইরে কিন্তু বিরামহীন বৃষ্টি হয়েই যাচ্ছে সেই কখন থেকে। এই বৃষ্টি কিন্তু থামার নয়। আর আমার বারান্দাতে বোনা সেই যে কাঠগোলাপ ফুল গাছটা, দেখো কি সুন্দর করে বিন্দু বিন্দু জল জমে আছে, দেখে মনে হচ্ছে শীতের সকালের সেই শিশির বিন্দুর মতো। কি অপূর্ব লাগছে দেখতে। সব কিছু মিলিয়ে সময়টা কিন্তু আমি বেশ দারুণ কাটাচ্ছি। আজকে হাতে তেমন একটা কোনো কাজ নেই, এখন চলে যাব রান্নাঘরে রান্না করার জন্য। রান্না করার আগে সবার আগে সবজি টবজিগুলোকে তো কেটে নিতে হবে।
তোমাদের সাথে তো বকর বকর করা হলো অনেক, এখন হচ্ছে সবজি কাটাকুটি করার জন্য বসে গেছি। আজকে রান্না করব হচ্ছে সরিষা বাটা দিয়ে পটল ভাপা করব। আর এই যে পেঁপেটাকে দেখতে পাচ্ছ, আজকে 2 সপ্তাহ হলো ফ্রিজে পড়ে আছে, এটাকে কিচ্ছু করা হচ্ছে না। এই পেঁপেটাকে হচ্ছে ভাজবো, আর সেই সাথে করব হচ্ছে মুসুরির ডালের ভর্তা।
এই যে প্লাস্টিকের একটা ট্রে দেখতে পাচ্ছ, এই ট্রেটার বয়স কিন্তু 5 বছর হলো। এই যে দেখো কোনো কোনো জায়গায় এটা ভেঙেও গেছে। তো 5 বছর আগে এই ট্রেটা কিনেছিলাম 100 টাকা দিয়ে, এখন এগুলোর দাম কেমন আছে জানি না। খুব যত্ন করে রেখেছি। সবজি কাটার সময় সবজির যে খোসাগুলো হয় এই ট্রেটার উপরে আমি ফেলি। সবজিগুলোকে সব কাটাকুটি করে নিচ্ছি। আর আজকে রান্না করব সরিষা বাটা দিয়ে পটল ভাপা। এই পটল ভাপাটা কিন্তু আমি শিখেছি সম্পূর্ণ রান্নাটাই আমার মায়ের কাছ থেকে। এই পটল ভাপার ক্ষেত্রে পটলটা যত বেশি বাড়তি হবে বা একটু পাকা পাকা পটল দিয়ে না এই ভাপাটা খেতে জাস্ট অসাধারণ লাগে। আর এই রান্নাটা অনেক পুরাতন একটা রান্না, আমার মা শিখেছিল আমার দিদিমার কাছ থেকে।
একটু আগেই বাইরে কি পরিমাণ বৃষ্টি হলো, এখন আবার দেখো একদম চকচকে ঝকঝকে রোদ উঠে গেছে। কখনো মেঘ কখনো বৃষ্টি, একদম চকচকে ঝকঝকে রোদ।
এরই মধ্যে আমার সবজিগুলোকে কাটাকুটি করা কমপ্লিট হয়ে গেছে। পটলগুলোকে খোসা ছাড়িয়ে চারিদিক থেকে চিড়ে নিয়েছি। আর কাঁচা পেঁপেটাকেও ভাজি করার জন্য কুচি কুচি করে কেটে নিয়েছি। সেই সাথে কেটে নিয়েছি পেঁয়াজ। আর আমার বাজার কিন্তু সপ্তাহে একদিনই করা হয়, যেটা তোমাদের দাদা প্রত্যেক শুক্রবার করে করে দেয়। ছেলের জন্য নামিয়ে নিয়েছি এক প্যাকেট দুধ, আর এখানে শিলপাটাটাকেও নামিয়ে নিয়েছি সরিষা বাটার জন্য।
তো এরই মধ্যে সমস্ত কিছু কমপ্লিট করে রান্নাটাকেও বসিয়ে দিয়েছি। অনেক বেশি দেরি হয়ে গেছে আজকে। ছেলেটা এদিকে ভীষণ জ্বালাচ্ছিল, প্রচুর ক্ষুধাও লেগে গেছে ছেলেটার, যার কারণে আমার বেশ তাড়াহুড়া করতে হচ্ছিল এই রান্নাটাকে কমপ্লিট করার জন্য। আর ওইদিকে দেখো পাটাতে কিন্তু আমি সরিষা টরিষা সব দিয়েই রেখেছি। এখন আমি বাটাবাটির কাজটা শুরু করে দেব। এক চুলাতে বসিয়ে দিয়েছি পটল ভাজা, আর আরেক চুলাতে হচ্ছে পেঁপে ভাজা। তো পটলটাকে হালকা একটু ভেজে নিতে হবে, তারপরে হচ্ছে সরিষার উপরে পটলটাকে হালকা একটু কষা কষা করে নেব। বর্ষাকালে মরিচের দাম কিন্তু প্রচুর থাকে। বর্তমানে ঢাকাতে মরিচের দাম হচ্ছে 650 টাকা কেজি। বাবারে বাবা, অত দাম দিয়ে মরিচ কিনে খাওয়ার সামর্থ্য এখনও আমাদের হয়নি। আমি একটা কাজ করেছি, সেটা হচ্ছে যে সময়টা মরিচের দাম কম থাকে 3 কেজি মরিচ কিনে ফ্রিজে ফ্রোজেন করে রেখে দিয়েছি। এই দাম বৃদ্ধির সময় এই মরিচগুলো আমার বেশ কাজে লাগছে। এই মরিচগুলোর স্বাদ কিন্তু ঠিক একই থাকে আর ঝালও থাকে প্রচুর। ঠিক মনে হবে মাত্রই দোকান থেকে কিনে এনে বা গাছ থেকে ছিঁড়ে এনে তরকারিতে দিয়ে খাচ্ছি। এটা হচ্ছে একটু বুদ্ধি করে চললে স্বল্প আয়ে খুব সুন্দর মতো স্বাচ্ছন্দ্যভাবে সংসার চালিয়ে নেওয়ার বেশ কিছু কৌশল। তাড়াহুড়া যতই থাক না কেন রান্নাটা কিন্তু করতে হবে ঠিকঠাক, তা না হলে তোমাদের দাদার আবার খাবারগুলো মুখে রুচবে না। তো যাই হোক, বেশ তাড়াহুড়া করছি আর রান্নাটাও করে নিচ্ছি। আর এদিকে ছেলেটা বারবার করে বিরক্ত করছিল স্নান করার জন্য। ওকে স্নান করব, খাওয়াবো, ঘুম পাড়াবো, সব কিছু মিলিয়ে ওর হচ্ছে এখন ঘুমের টাইমও হয়ে গেছে আর স্নান করার সময়টাও অনেক আগেই চলে গেছে। রান্নাবান্না কমপ্লিট করে ছেলেটাকে স্নানও করিয়ে দিয়েছি। আর এখন হচ্ছে এখানে ছেলেটার জন্য দুধ বানিয়ে নিচ্ছি। এই দুধটা খেয়েই ছেলে আমার ঘুমিয়ে পড়বে। তারপরে আর আমার তেমন কোনো কাজ নেই, টুকটাক যত কাজ আছে এখন হচ্ছে এই সময়টুকুর মধ্যেই আমাকে কমপ্লিট করে নিতে হবে। আচ্ছা, তোমাদের হচ্ছে এখন একটা আমি ভালো খবর দিই, সেটা হচ্ছে আমার ভাইয়ের কিন্তু বিয়ে ঠিক হয়েছে। বেশ কিছুদিন আগে তোমরা দেখেছো বা যারা রেগুলার আমার ব্লগগুলো দেখে থাকো তারা জানো যে মেয়ে দেখতে গিয়েছিলাম বেশ কিছুদিন আগে। সে মেয়ে দেখাকে কেন্দ্র করে আমার অনেক ব্লগ আছে, সরি আমার অনেক ভিডিও আছে আমার ইউটিউব চ্যানেলে, তোমরা চাইলে সেগুলোকে ঘুরে দেখে আসতে পারো। তো ভাইয়ের আশীর্বাদের তারিখও হচ্ছে 2-3 দিন পরে, সেটাও তোমরা দেখতে পারবে আমার নেক্সট ব্লগে। তো এখন হচ্ছে ভাইকে তো আইবুড়ো ভাত খাওয়াতে হবে, ভাইয়ের বিয়ে ঠিক হয়েছে। ভাইকে আইবুড়ো ভাত খাওয়ানোর জন্য অবসর সময়টাকে আমি কিভাবে কাজে লাগাই দেখো। ভাইয়ের জন্য এখানে আমি আটা দিয়ে বানিয়ে নিচ্ছি চষি, হাতে কাটা চষি। এই হাতে কাটা চষিটা না দুধ দিয়ে খেতে দারুণ লাগে। ঘিয়ে ভেজে তারপরে দুধটাকে ঘন করে জাল দিয়ে এই চষিটাকে বানিয়ে দিলে এত অসাধারণ লাগে যে কি বলবো। আর এই চষিটা আমি অনেক কষ্ট করে একটা একটা করে শুধুমাত্র আমার ভাইকে খাওয়াবো বলে বানিয়েছি আমার ভাইয়ের আইবুড়ো ভাতের জন্য।
আমার রান্নাবান্না কমপ্লিট। এই যে রান্না করে নিয়েছি সর্ষে দিয়ে পটল দিয়ে, আর এই হচ্ছে কাঁচা পেঁপে ভাজা, একটু পোড়া পোড়া করে করেছি। এভাবে কাঁচা পেঁপেটা ভাজা করলে পরে খেতে একটু বেশি ভালো লাগে। আর এইখানে করেছি হচ্ছে ডাল ভর্তা, তারপরে হচ্ছে ডালের বড়া, আর সেই সাথে আছে আমার সবথেকে পছন্দের জিনিস লেবু। লেবু ছাড়া তো ভাত আমার চলেই না। তো মোটামুটি হচ্ছে এখনকার মতো রান্নাবান্না আমার সব কমপ্লিট হয়ে গেছে। আর উৎসকেও স্নান টান করিয়ে দিয়েছি, উৎসর খাবারও তৈরি করা হয়ে গেছে। ছেলেটাকে এখন একটু ঘুম পাড়িয়ে তারপরে হচ্ছে আমি নিজে খেয়ে নেব। অলরেডি কিন্তু ঘড়িতে তোমার বেজে গেছে অনেকটাই, 3:30টার মতো বেজে গেছে। খিদাও লেগে গেছে প্রচুর। তো আজকে কিন্তু একটা দুইটা করতে করতে অনেক কিছু রান্না করা হয়ে গেল। তোমাদের দাদা আসবে হচ্ছে রাতের বেলা, দুপুরের খাবারটা আমি একাই খাবো। তোমাদের দাদা এখন অফিসে আছে, যে কারণে রাতের বেলা অফিস থেকে এসে তারপরে হচ্ছে বাসায় খাবে।
এখন হচ্ছে বিকেলবেলা, খাওয়া দাওয়া কমপ্লিট করে একটু ঘুমিয়েছিলাম, আর উৎস এর মধ্যে ঘুম থেকে উঠে গেছে। আর দেখো এখনও কিন্তু আকাশ থেকে বৃষ্টি পড়েই যাচ্ছে, বেশ ঠান্ডা ঠান্ডা পরিবেশ ছিল, ঘুমটাও আমার বেশ ভালোই হয়েছে। তো তোমাদের দাদা আবার এরই মধ্যে ফোন দিল, ফোন করে বলছে যে আজকে রাতে যেন একটু খিচুড়ি রান্না করি। কি একটা হয় বলো তো, তোমাদের দাদার আকাশ থেকে বৃষ্টি হলেই দুই এক ফোঁটা যদি দুই এক ফোঁটা বৃষ্টিও পড়ে, তারপরেও তোমাদের দাদা ফোন করে বলবে তার জন্য যাতে আমি খিচুড়ি রান্না করি। এত কিছু রান্না করেছি তাতে তার হবে না, রাত্রেবেলা তাকে খিচুড়ি বানিয়ে খাওয়াতে হবে। তো যাই এখন বিকেলবেলা করে এক কাপ চা খাবো, তারপরে হচ্ছে খিচুড়ি রান্নার জন্য যা যা প্রয়োজন সেগুলো সব গুছিয়ে টুছিয়ে রাখি, আর ফিরে আসছি তারপরে পরবর্তী তোমাদের অংশ নিয়ে। এখন ঘড়িতে বাজে হচ্ছে রাত 9টা। খিচুড়ি টিচুড়ি রান্না করা সব কমপ্লিট। বারান্দাতে এসে একটু দাঁড়িয়েছি, এখানে তোমাদের দাদার জন্য অপেক্ষা করছি। অফিস থেকে এখনও বাসায় ফিরিনি, রাস্তাতে আছে। কিছুক্ষণ আগে ফোনে কথা হয়েছিল, বাসায় আসছে, খুব কাছাকাছি চলে এসেছে বাসার। তো বারান্দাতে দাঁড়িয়ে আছি। বিকেলের পরে আর বৃষ্টি হয়নি, এখন কিন্তু আকাশটা মোটামুটি পরিষ্কার, তো ভালো লাগছে। একটা কি ভ্যাবসা গরম পড়েছিল বলো, এই গরমের সত্যি এত বেশি অস্বস্তি হচ্ছিল, বৃষ্টিটা হওয়াতে বেশ ভালো লাগছে, ঠান্ডা ঠান্ডা পরিবেশ। আর আমার বাসার পাশে রাস্তাটা হওয়াতে পরিবেশটা কিন্তু খুব জাঁকজমকপূর্ণ থাকে, কখনো একা একা লাগে না আমার, খুব ভালো লাগে সময়টা। আকাশটা দেখো ভীষণ সুন্দর, পরিষ্কার, স্বচ্ছ আকাশ, সব কিছু মিলিয়ে অসাধারণ। খুব ভালো লাগছে আজকের পরিবেশটা আমার কাছে।
আর দেখতে দেখতে আমার ব্লগটাও অনেক বেশি বড় হয়ে যাচ্ছে। জানি না তোমাদের কাছে আমার ব্লগগুলো কেমন লাগে। যদি তোমাদের এই ব্লগগুলো ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলের পাশে থেকো তোমরা প্লিজ। আর সেই সাথে আমার আরও একটা অনুরোধ থাকবে তোমাদের কাছে, যদি তোমাদের আমার এই ব্লগগুলো ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলে একটা সাবস্ক্রাইব করে দিও, সেই সাথে একটা লাইক আর কমেন্ট করে জানিয়ে দিও যে আমার ব্লগগুলো তোমাদের কাছে কেমন লাগছে। ধন্যবাদ তোমাদের সবাইকে আমার পাশে থাকার জন্য।